আসসালামু আলাইকুম। মানুষের সৃষ্টি আল্লাহর ইবাদতের জন্য। দিনের শুরু আল্লাহর স্মরণ জীবনকে প্রশান্ত ও বরকতময় করে তোলে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন হাদিসে সকালবেলার বিশেষ কিছু আমলের কথা বলেছে, যা পালন করলে সারাদিন কল্যাণ ও বরকতে ভরে থাকে। যেমন সুবহান আল্লাহি অবিহামদিহি। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু বর্ণিত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সকাল ও সন্ধ্যাবেলায় 100 বার সুবহান আল্লাহি অবিহামদিহি পড়বে, কিয়ামতের দিন তার চেহারা উত্তম কিছুর কেউ উপস্থাপন করতে পারবে না। তবে যে ব্যক্তি তার চেয়ে বেশি আমল করবে। সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস তেলাওয়াত। হাদিসে এসেছে যে ব্যক্তি সকাল ও সন্ধ্যায় তিনবার সূরা ইখলাস, সূরা ফালাক ও নাস পড়বে, এটি তার সব কিছুর জন্য যথেষ্ট হবে। আস্তাগফিরুল্লাহু ওয়া আতুবু ইলাইহি পাঠ করা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিনি প্রতিদিন 100 বার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি বলে তার গুনাহ ক্ষমা করা হবে। এটা সহিহ বুখারী 6307 নাম্বার, মুসলিম 2702 নাম্বার আয়াত থেকে নেওয়া। ফজরের পর বিশেষ দোয়া পাঠ। ফজর নামাজের পর এই দোয়াটি বলা হয়েছে, আল্লাহুম্মা ইন্নী নাসআলুকা ইলমান নাফিয়ান ওয়া রিজকান তাইয়াবান ওয়া আমালান মুতাকাব্বাল। অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি আপনার কাছে উপকারী জ্ঞান, পবিত্র রিজিক ও কল্যাণযোগ্য আমল প্রার্থনা করছি। কুফর, দরিদ্র ও কবরের আযাব থেকে আশ্রয় চাওয়া। হাদিসে এসেছে, যে ব্যক্তি সকাল ও সন্ধ্যায় তিনবার এই দোয়া পাঠ করবে, আল্লাহ তাকে নিরাপদে রাখবে। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া পাঠ করলে, এই দোয়াটি 7 বার পাঠ করলে আল্লাহ তার সমস্ত সমস্যার সমাধান করে দেন। সকালবেলা আল্লাহর জিকির, দোয়া ও ইবাদতের মাধ্যমে দিন শুরু করলে দিনটি বরকতময় হয়। হাদিস অনুযায়ী নিয়মিত এসব আমল পাঠ করলে আল্লাহর রহমত ও কল্যাণ লাভ করা যায়।
এছাড়াও অন্যান্য আমল যেমন প্রতিদিন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করা, এটা 100 বার পাঠ করলে কোরআনের শেষের 3 আয়াত সূরা হাশরের, আমি বলতে চাচ্ছি সূরা হাশরের শেষের 3 আয়াত পাঠ করা, ফজরের নামাজের পর বিশেষ দোয়া পাঠ করা, এগুলো। এছাড়াও নিজের প্রয়োজন অনুযায়ী আল্লাহর কাছে দোয়া করা উচিত, যেমন শারীরিক সুস্থতা, জ্ঞান, রিজিক এবং দুনিয়া ও আখিরাতের কল্যাণ চেয়ে দোয়া করা। তো আসুন আমরা এগুলো বেশি বেশি করে সকালবেলা পাঠ করার চেষ্টা করি। এগুলো আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও পাঠ করতেন, তো আমরাও এগুলো পাঠ করার চেষ্টা করি। তো আমাদের নবীর পথ অনুসরণ করার চেষ্টা করি। তাই আসুন আমরাও এগুলো সকালবেলা জিকির বেশি বেশি করে পাঠ করি এবং প্রত্যেকটা দিন সারাটা দিন আমরা বরকতময় করে তুলি। তো কেমন লাগলো আমার এই ছোট্ট ভিডিওটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আরও এইরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশন। তো আমরা ফজরের নামাজের পর সকালবেলা আরও বাড়তি কিছু আমল করার চেষ্টা করব। তো ফরজ নামাজের পর সালাম ফেরার পর আমরা কিন্তু সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার এগুলোও কিন্তু পাঠ করতে পারি। সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, লা ইলাহা ইল্লাল্লাহু 34 বার এবং আল্লাহু আকবার 33 বার পাঠ করার চেষ্টা করব এবং সূরা হাশরের শেষের 3 আয়াত পাঠ করব। তার সঙ্গে সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস এগুলো পাঠ করার চেষ্টা করব। এগুলো পাঠ করে সকালবেলাটা শুরু করবেন, দেখবেন যে আল্লাহর রহমতে সারাটা দিন ফেরেশতারা আপনাদেরকে পাহারা দেবে। তো তাই আমি রিকোয়েস্ট করছি আপনারা সকালবেলা এই কাজগুলো করবেন, এই দোয়াগুলো পাঠ করবেন, আপনাদের সারাটা দিন খুব ভালো কাটবে, বিপদ আপদ থেকে রক্ষা পাবেন এবং কোনো ঋণ থেকে ঋণগ্রস্ত হবেন না। তাই আসুন আমরা এগুলো বেশি বেশি করে পাঠ করার চেষ্টা করি। ছোট ছোট দোয়া যা আমরা সকলেই কম বেশি জানি, তাই আমি রিকোয়েস্ট করছি এই দোয়াগুলো অবশ্যই পাঠ করবেন। তো আমার এই ছোট্ট ভিডিওটি যদি একটু হলেও তোমাদের ভালো লাগে বা একটু উপকারে আসে, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দেবেন। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো আমার খুব ভালো লাগে, পরবর্তী ভিডিও দেওয়ার জন্য অনেক অনেক উৎসাহ জাগায়। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।